দিনে প্রধানমন্ত্রী হওয়ার মতো নেতা আছে?
আছে।
ওই কোন সেনা তো?
তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক।
তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, এই সারা বাংলাদেশে কোনো মার্কা আছে?
আছে,
এই সারা বাংলাদেশে কোনো মার্কা আছে?
আছে।
কোন সে মার্কা?
ধানের শীষ, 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 ধানের শীষ,
জোরে বলে ডাকা 18 তারেক সাহেবের সারা বাংলায় একই সুরে সুর মিলাইও আমরা সবে তারা বলেন ধানের শীষ, ধানের শীষ। 12 তারিখ বাংলাদেশে ভবিষ্যতে আমরা সবাই সবাই বলো তার মিলাইও 18 SM Jahangir Tarique Rahman Rahman Tarique.
Rahman, Tarique, Tarique. ধন্যবাদ। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সেই প্রিয় মানুষটি, যার জন্য দীর্ঘক্ষণ সেই সন্ধ্যা থেকে আপনারা এখানে অপেক্ষা করছেন, সেই বাংলাদেশের প্রিয় নেতা, আগামী দিনে এই বাংলাদেশকে যিনি ভাবেন বাংলাদেশ নিয়ে কাজ করবেন, একটি সোনার দেশ যিনি গড়বেন, বৈষম্যহীন বাংলাদেশ গড়বেন, সেই নেতা জনাব তারেক রহমান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাই। এখন পবিত্র কোরআন তেলাওয়াত, কোরআন তেলাওয়াত,
না, আপনি আমাদের দেবেন, কিন্তু ওরা যেন আপনাদের না দেয়।
পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন আমাদের মুফতি নজরুল ইসলাম কাসিমি সাহেব। মুফতি নজরুল ইসলাম কাসিমি সাহেব আমাদের কোরআন থেকে তেলাওয়াত করবেন। তারপরে আমাদের প্রোগ্রাম শুরু হবে ইনশাল্লাহ। আপনারা সুশৃঙ্খলভাবে সকলে বসেন, দীর্ঘ কয়েক ঘন্টা ধরে আপনারা বসে আছেন, বসেন। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন হাফেজ মাওলানা হিজবুল্লাহ, হাফেজ মাওলানা হিজবুল্লাহ।
তাহলে এত উচ্ছৃঙ্খল হয়ে গেল কেন সব?
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
কেউ কথা শুনতে
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. ولا تستوي الحسنة ولا السيئة ادفع بالتي هي أحسن فإذا الذي بينك وبينه عداوة كأنه ولي حميم. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই অনুষ্ঠান যিনি আয়োজন করেছেন, আয়োজনে ঢাকা 18 আসন থেকে যাকে প্রার্থী ঘোষণা করেছেন আমাদের বিএনপির সংগ্রামী চেয়ারম্যান।